এসএসসির অযোগ্য অবৈধ ক্যান্ডিডেটের লিস্ট সংযোজন করার নির্দেশ। যে টেন্টেড লিস্ট প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন, সেই লিস্ট সংযোজন করার নির্দেশ দিলেন, অর্থাৎ নতুনভাবে ভেরিফিকেশন প্রসেস করিয়ে, অর্থাৎ নতুনভাবে এসএসসি নিজেরা ভেরিফাই করে অ্যাকচুয়াল কারা টেন্টেড রয়েছে তাদের প্রত্যেকের নাম নতুনভাবে প্রকাশ করার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। যে লিস্ট প্রকাশিত হয়েছে তার সঙ্গে নতুনভাবে ইনক্লুড করতে হবে যারা অ্যাকচুয়ালি টেন্টেড, যারা বাদ পড়েছেন তাদের নামও সেখানে প্রকাশ করার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার তেরোতে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যারের বেঞ্চে আজ এসএসসির অযোগ্য অবৈধ ক্যান্ডিডেটদের লিস্ট প্রকাশ নিয়ে যে মামলা এবং তার সঙ্গে এসএলএসটি দু হাজার ষোলো সালের পরীক্ষা ব্যবস্থা এবং দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেস সমগ্র বিষয় নিয়ে একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড ছিল এবং সেটা সিরিয়াল নাম্বার ছাপ্পান্ন নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড হয়েছিল, যার পিটিশনার রয়েছেন Uttam Majumdar versus state of West Bengal. এবং দ্বিতীয় আরেকটি মামলা ছিল, সেই মামলাটিও শুনানি প্রক্রিয়া হয়েছে, অর্থাৎ সিরিয়াল নাম্বার আটান্নতেও সেটা শুনানি হয়েছে, সেটাতে আরেকটা ভিডিওতে আমরা অ্যানালাইসিস করেছি। তো ছাপ্পান্ন নম্বর সিরিয়ালে থাকা উত্তম মজুমদারের যে মামলা, সেই মামলার পরিপ্রেক্ষিতে আজ কি ঘটলো, সুপ্রিম কোর্ট থেকে বিচারপতি কি মন্তব্য করেছেন, কি কি ঘটলো সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার তেরোতে কি কি নির্দেশ দিয়েছে, চলুন বিস্তারিত আমরা জেনে নিই। প্রথমে শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে তাদের আইনজীবী তিনি জানান, অর্থাৎ পিটিশনারদের আইনজীবী তিনি জানান, my lord ইতিপূর্বেই একটি মামলা ডিসপোজ হয়েছে। তো অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার তিনি সেই সময় বলেন যে একই ধরনের মামলা, একই ধরনের লিটিগেশন বারবার কেন আসছে, আমরা এই ধরনের বিষয়গুলো তো ক্লিয়ারিফাই করে দিয়েছি, ইতিপূর্বে যে অর্ডার দিয়েছি সেখানে আমরা সমস্তটা কভার করে দিয়েছি। বিচারপতি জানান, why should be multiple number of litigation, কেন বারবার একাধিক মামলা একই পারপাসের জন্য, একই কারণের জন্য একাধিক এসএলপি দাখিল হচ্ছে। বিচারপতি জানান যে কোর্ট যে স্ট্যান্ড পয়েন্ট নিয়েছে সেটা তাদের সাস্টেনেবল, অর্থাৎ তারা তাদের সিদ্ধান্ত অনড় রয়েছে বা ইতিপূর্বে যে জাজমেন্ট দিয়েছে সেই জাজমেন্টটাকে তারা পরবর্তীতেও কার্যকরী করবে, একই রকমভাবে সেটা থাকবে। কিন্তু বারবার মাল্টিপল লিটিগেশন কেন হচ্ছে, একই বিষয় নিয়ে বারবার মামলা হচ্ছে, আমরা অলরেডি এই বিষয়টাকে ক্লিয়ার করে দিয়েছি, কেন আমরা বারবার একই বিষয় নিয়ে মাল্টিপল লিটিগেশনে কেন শুনানি করাবো। পিটিশনের আইনজীবী তিনি জানান যে my lord, আমরা খুব সিম্পল ওয়ার্ডে খুব অল্প কথায় বিষয়টাকে তুলে ধরবো। জাস্টিস মহাশয় তিনি জানান যে আমরা অলরেডি সমস্ত বিষয়টা কভার করে দিয়েছি, যা বলার আমরা জানিয়ে দিয়েছি। So far is tainted candidate is concern, যেখানে টেন্টেড ক্যান্ডিডেট নিয়ে তিনি তাৎপর্যপূর্ণ নির্দেশ দিয়েছেন সে বিষয়টা বিচারপতি স্মরণ করিয়ে দিলেন। Everybody entitled to bring the notification, প্রত্যেক ক্যান্ডিডেট সেই নোটিফিকেশন যা স্কুল সার্ভিস কমিশন দিয়েছে এবং আমরা যে অর্ডার দিয়েছি সেটাকে ফলো করবে। সেখানে অনলি আনটেন্টেড ক্যান্ডিডেটরা সেখানে অ্যাপেয়ার করবে, সেই পরীক্ষায় বসবে, কিন্তু টেন্টেড ক্যান্ডিডেট তারা বসতে পারবেন না। বিচারপতি এটাও জানান যে সেখানে আমরা ফিফটি পার্সেন্টটাকে লেস করেছি যারা আনটেন্টেড টিচার রয়েছে, সেই বিষয়টা আপনাদেরকে হেল্প করবে, যেটা আদার্স যে সমস্ত ক্যান্ডিডেট ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছে তারা সেই বেনিফিটটা পাচ্ছে না। তো পিটিশনের আইনজীবী তথা শিক্ষকদের আইনজীবী তিনি জানান যে my lord, ইতিপূর্বে যে কলকাতা হাইকোর্ট থেকে জাজমেন্ট দিয়েছে সেই জাজমেন্টের আমরা সামান্যতম বিষয়ে কিছু ক্লারিফিকেশন চাইছি বা সেই বিষয়টাকে আমরা চ্যালেঞ্জ করছি। তো বিচারপতি তিনি আবার জানান যে আমরা তো ক্লিয়ার করেছি সবকিছুই। আইনজীবী জানান যে my lord, two thousand sixteen যে সিলেকশন প্রসেস তার একটা নির্দিষ্ট রুলস ছিল, সেই রুলসের উপর বেস করে সেই রিক্রুটমেন্ট প্রসেসটা কন্ডাক্ট করা হয়েছিল। অনারেবল জাস্টিস মহাশয় সঞ্জয় কুমার স্যার তিনি পরিষ্কার জানান যে আমরা দু হাজার ষোলো সালের যে রিক্রুটমেন্ট প্রসেস বা রিক্রুটমেন্ট রুলস রয়েছে সেই বিষয়টাতে আমরা কোনো ইন্টারফেয়ার করিনি, সেই বিষয়ে কোনো জাজমেন্ট দেইনি, সেই বিষয়টা এর মধ্যে আসবে না। বিচারপতি জানান যে এখানে অল প্রত্যেক ক্যান্ডিডেটরা সেখানে পার্টিসিপেট করছে, তাদেরকে আমরা পারমিশন দিয়েছি প্রত্যেক সেখানে ফ্রেশ ক্যান্ডিডেট এবং যারা আনটেন্টেড টিচার প্রত্যেককে সেখানে পার্টিসিপেট করবেন। বিচারপতি ফাইলটা ক্লোজ করে দিচ্ছিলেন। আইনজীবী তিনি জানান যে অনলি পিজি এবং গ্র্যাজুয়েশনের প্রত্যেক ক্যান্ডিডেটকে সেখান থেকে চাকরি থেকে বাতিল করে দেওয়া হয়েছে। তো আইনজীবী অন্য একটি মামলার রেফারেন্সে তিনি কি ইতিপূর্বে বিচারপতিরা কি জাজমেন্ট দিয়েছেন সে বিষয়টা তিনি তুলে ধরছিলেন এবং সমগ্র বিষয়টা তিনি কথা বলার চেষ্টা করছিলেন। অ্যাকচুয়াল দু হাজার ষোলো সালে যে রুলস রয়েছে সেই রুলসের উপর ভিত্তি করে পরীক্ষাটা হওয়ার জন্য তিনি প্রেয়ার জানাচ্ছিলেন, কিন্তু অনারেবল জাস্টিস মহাশয় তিনি কোনো কথা শুনলেন না, সরাসরি অর্ডার লেখা শুরু করলেন। বিচারপতি তিনি অর্ডারের মধ্যে উল্লেখ করলেন যে আমরা অলরেডি এই সংক্রান্ত একই ধরনের মামলা বিভিন্নভাবে ইন্টারফেয়ার করেছি, সেখানে অর্ডার দিয়েছি, ফলে একই গ্রাউন্ডে আরও যে এসএলপিগুলো আসছে এই এসএলপিটাকে আমরা আর শোনার প্রয়োজনীয়তা মনে করছি না, কেননা আমরা ইতিপূর্বে সমস্ত জাজমেন্টের মধ্যে বা এর আগের অর্ডারগুলোতে কভার করে দিয়েছি এই মামলার যা প্রেয়ার রয়েছে। এবং অনারেবল জাস্টিস মহাশয় সঞ্জয় কুমার স্যার তিনি সরাসরি এসএলপিটাকে খারিজ করে দিলেন। অর্থাৎ এই মুহূর্তে শিক্ষক শিক্ষিকাদের করা আজকের যে মামলা সেই মামলাটি সরাসরিভাবে খারিজ করে দিলেন। দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেস সেই রুলসের উপর কোনোভাবে পরীক্ষা হবে না এবং ইতিপূর্বে যে অযোগ্যদের লিস্ট প্রকাশিত হয়েছে সেই লিস্ট নিয়ে পিটিশনারের আইনজীবী তথা শিক্ষকদের আইনজীবী তিনি কোনো কথা বলতেই পারলেন না, কেননা বিচারপতি তিনি কোনো বিষয়ে ইন্টারফেয়ার করতে চাইলেন না। যদিও পিটিশনারের আইনজীবী তিনি সেভাবে যোগ্যদের লিস্ট প্রকাশের সংক্রান্ত বিষয়ে তিনি সেভাবে উত্থাপন করার সুযোগই পেলেন না। সেই সময় স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে অর্থাৎ রেসপন্ডেন্টের পক্ষ থেকে একজন লয়ার ম্যাম তিনি জানান, my lord, ইতিপূর্বেই আমরা এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে যে সমস্ত টেন্টেড ক্যান্ডিডেটদের অ্যাডমিট কার্ড ইস্যু করেছি তাদেরকে সরাসরিভাবে ক্যান্সেল করে দিয়েছি, তাদের লিস্ট প্রকাশ করে দিয়েছি যে কারা কারা সেখানে অ্যাপ্লাই করেছে এবং কাদের অ্যাডমিট কার্ড ক্যান্সেল করা হচ্ছে তার সরাসরি লিস্ট আকারে আমরা পাবলিশ করে দিয়েছি। এই সময় পিটিশনারের আইনজীবী তিনি জানান যে my lord, যে লিস্ট অর্থাৎ টেন্টেড যে লিস্ট প্রকাশ করা হয়েছে সেই লিস্টে মেনি ক্যান্ডিডেট, প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট অযোগ্য ক্যান্ডিডেট থাকা সত্ত্বেও তাদেরকে সেখানে লিস্টেড রাখা হয়নি, তাদের সেই লিস্ট থেকে বাতিল রাখা হয়েছে, অর্থাৎ লিস্ট থেকে এক্সক্লুড করা হয়েছে। সমস্ত ক্যান্ডিডেটের নামের তালিকা সেখানে নেই, পিটিশনারের আইনজীবী অভিযোগ জানান। আইনজীবী জানান যে ইতিপূর্বে যে লিস্ট প্রোভাইড করা হয়েছে সেখানে রোল নাম্বার এবং তাদের নামের তালিকা প্রকাশ করা হয়েছে, অল ডিটেলস সেখানে নেই। সেই লিস্টের মধ্যে প্রচুর সংখ্যক ডেটা মিসিং রয়েছে, সমস্ত তথ্য তারা প্রদান করেনি। জাস্টিস মহাশয় তিনি বলেন যে প্লিজ ভেরিফাই অল that, সমস্ত ক্যান্ডিডেটদের ভেরিফাই করার সমস্ত লিস্টটা ভেরিফাই করার নির্দেশ দিলেন, মন্তব্য করলেন আপাততভাবে। তো এই সংক্রান্ত বিষয়ে আরেকটি মামলা লিস্টেড রয়েছে, সে বিষয়টাও আইনজীবী তিনি জানান। সেই সময় এসএসসির আইনজীবী ম্যাম তিনি বলেন যে আমরা একটা বিষয় ক্ল্যারিফাই করতে চাই। এসএসসি তরফ থেকে তিনি জানান যে সিবিআই যে লিস্ট দিয়েছে বা যে ডেটা দিয়েছিল সেই লিস্টের মধ্যে বা সেই ডেটার মধ্যে একই ডেটা বারবার এসছে, অর্থাৎ একজন ক্যান্ডিডেট সেখানে বিভিন্ন ধাপে বিভিন্ন জায়গাতে সেখানে রয়েছে, তার ফলে আমরা সেটাকে প্রিসাইজ করেছি এবং সেই মতো করে আমরা লিস্ট পাবলিশ করেছি। বিচারপতি সেই সময় তিনি জানান যে যে সমস্ত ক্যান্ডিডেটরা চাকরি পাননি তাদের যদি আপনারা টেন্টেড ক্যান্ডিডেটের মধ্যে রাখেন, সেই লিস্টের মধ্যে টেন্টেড লিস্টের মধ্যে রাখেন, তাহলে তো তারা পরীক্ষায় বসতে পারবে না। যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদেরকে তো অ্যালাউ করবেন না আপনারা। এসএসসির আইনজীবী জানান যে যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের লিস্ট আমরা অলরেডি পাবলিশ করে দিয়েছি এবং তাদেরকে আমরা অ্যালাউ করছি না পরীক্ষাতে। অনারেবল জাস্টিস মহাশয় তিনি তাৎপর্যপূর্ণ নির্দেশ দিলেন যে remove the other tainted candidate, অর্থাৎ আর যে সমস্ত টেন্টেড ক্যান্ডিডেট রয়েছেন তাদেরকে আপনারা রিমুভ করুন, পরিষ্কার জানিয়ে দিলেন। এভাবে সমগ্র শুনানি প্রক্রিয়া আজ শেষ হয়েছে।
অর্থাৎ এই মুহূর্তে অযোগ্য যে সমস্ত ক্যান্ডিডেট যারা এই লিস্টের মধ্যে ইনক্লুডেড নেই তাদেরকে নতুনভাবে লিস্টেড করতে হবে বা নতুনভাবে এই লিস্টের মধ্যে ইনক্লুড করতে হবে। বিচারপতি পরিষ্কারভাবে নির্দেশ দিলেন এবং তাদেরকে আইডেন্টিফাই করতে হবে, এই পরীক্ষা বসতে দেওয়া যাবে না, বিচারপতি সরাসরি নির্দেশ।
তবে একটা বিষয়, এই মামলাটিকে অনারেবল জাস্টিস মহাশয় তিনি খারিজ করে দিয়েছেন, দুটি মামলায় খারিজ করে দিয়েছেন। তো এই মামলায় অনারেবল জাস্টিস মহাশয় তিনি মৌখিকভাবে জানিয়েছেন যে বাদবাকি যে সমস্ত টেন্টেড ক্যান্ডিডেট রয়েছেন তাদের লিস্ট বাদবাকিটা প্রকাশ করে দিতে। তো এই মামলা কিন্তু তিনি খারিজ করে দিয়েছেন। এখন অর্ডার কপির মধ্যে এটা প্রতিফলিত ঘটান কিনা সেটাই কিন্তু দেখার, লিস্ট প্রকাশের নির্দেশ অর্ডার কপির মধ্যে লেখেন কিনা সেটা কিন্তু দেখা রয়েছে।
এভাবে শুনানি প্রক্রিয়া কমপ্লিট হয়েছে। আজকের এটুকু আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।